তুই কি রোজা আছিস?
আমার দেখে তোর কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তুই রোজা নাই, তুই কেবলমাত্র খায় আসলি, তোর মুখটা টস টস লাগতেছে।
আমি কেন মরি না?
তোর সাথে আমার এতদিনকার বন্ধুত্ব।
আজ কয়টা রোজা হয়ে গেল, কারোর বাড়ি একটা ইফতারও করতে পারলাম না। মানুষ কি এবার ইফতারি করাচ্ছে না? কাকা মনে মনে কি ভাবেন?
কি আর বলবো বাপু, ভাবতেছি ইফতারির দাওয়াত দিল একজন।
এটা তো ভালো কথা, এটা আবার বাবার কি আছে? কাকা দাওয়াত দেশে আপনি ইফতার করতে যাবেন?
না হুজুর।
দেখি বড় ছেলের সাথে কথা বলি, দশ রোজায় আমার আবার ইফতার দিতে হবে। উনি তোর সাথে আমার কিছু কথা আছে রে।
কি কথা বলো?
দশ রোজায় আমাদের ইফতার আছে, তুই কি কিছু টাকা পয়সা দিতে পারবিন বাবা?
আব্বা আমার তো হাতের অবস্থা ভালো না, তা আমি দেখি যতদূর পারি দেবো না, তুমি টেনশন করেন।
আচ্ছা বাজান, আমি সবাই দাওয়াত দিয়ে দেবো না, তাহলে তুই টাকা ব্যবস্থা করিস।
আচ্ছা যাও বাবা, তুমি সবার দাওয়াত দাও, আমি ব্যবস্থা করবো।
আরে বন্ধু, তুই কি রোজা আছিস?
আমার দেখে তোর কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তুই রোজা নাই, তুই কেবলমাত্র খায় আসলি, তোর মুখটা টস টস লাগতেছে।
আমি কেন মরি না?
তোর সাথে আমার এতদিনকার বন্ধুত্ব, তুই কি কোনোদিন দেখছিস রোজার মাসে রোজা ছাড়া আমি একদিনও আছি?
আরে বন্ধু রাগ করিস কে, আজ আমি ইফতারি দিব তাই তোর কাছে শুনলাম তুই রোজা আছিস নাকি। বন্ধু মাগরিবের আগে ইফতারির দাওয়াত থাকলো, তুই চলে আসিস।
আচ্ছা তুই জানিস তো আমি মসজিদের একজন সভাপতি, আর তোর বাড়ির ইফতারি তুই আমার দাওয়াত দিতে এত দেরি করলি?
আরে তুই আমার বন্ধু, আমি ভাবলাম যখন তখন বললি হবি না। আরে বন্ধু তুই যাবি না নে?
রোজা থেকে মুখ খারাপ করতে পারলাম না, তাই তুই আজ বাইচে গেলি। তুই ভাবলি কি করে যে আমি তোর বাড়ি ইফতারি দাওয়াত খাবার যাবো?
না গেলি কি করার, এবার একটা খাসি দিয়ে দিছি, তাও আবার মন তারিখ ওজন।
ইস কি ভুল করলাম রে, তাহলেই তো যাওয়াই লাগে। কি বলিস তুই? তুই যা, আমি আসরের আগেই তোর ওই জায়গা চলে যাবো নে।
कौन है ये लोग?
যা তোর ওই জায়গা যাই নামাজ পড়বো, তুই যা।
कहां से आते हैं?
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাজান, তুমি কেমন আছো?
ভালো আছি কাকা। কোথায় যাবেন আপনি?
কোনে আর যাবো, একটু সময় কাটানোর জন্য ঘুরে বেড়াচ্ছি।
কাকা আজকে আমার বাড়ি তো ইফতার, আপনার দাওয়াত, আব্বা ইফতার দেবে, আপনি আসেন।
আচ্ছা বাজান যাবো না আমি।
কাকা তাহলে আমি আসি, আমার আরো অনেকের দাওয়াত দিতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, তো যাও।
আজ কয়টা রোজা হয়ে গেল, কারোর বাড়ি একটা ইফতারও করতে পারলাম না। মানুষ কি বার ইফতারি করাচ্ছে না? কাকা মনে মনে কি ভাবেন?
কি আর বলবো বাপু, ওই পাড়াটা দাওয়াত ছিল, মনে মনে ভাবতেছি যাবো কি যাবো না, কথাই ছিলাম যাবো না।
কি কন কাকা, যাবেন না কেন?
আরে না, এত কষ্ট করে রোজা খাইয়ে ওর বাড়ি ইফতারি করে সব সব করে দিয়ে দেবো।
কারে আর ইফতারি কাকা, আমার কাছে কন।
ওই পাড়া বাতুর ঘরে বাড়ি, আমি যাবো না, আর বদলি তুই যা।
আমি তার রোজা নাই, আমি গেলি বলতে আমার সবার নিরাপ আমি না নে। আমি যাবো নে, কিন্তু এমন ভাবে যাবো নে তাহলে সবাই ভাবে আমি রোজা আছি।
তাহলে যাস কিন্তু মনি।
কাকা আপনিও যায়েন, মনে হয় ভালো খাওয়া আছে।
না রে মনি, আমি পরের বাড়ি ইফতারি করবার যাইনি।
আপনি যান কাকা, আপনার হয়ে আমি যাবো নে।
আচ্ছা, পরের বাড়ি ইফতারিতে যাবো কি যাবো না, আমার রোজার সোয়াব করে দিয়ে দেবো না।
আসসালামু আলাইকুম কাকা, মনে হচ্ছে কিছু ভাবতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাবতেছি ইফতারির দাওয়াত দিল একজন।
এটা তো ভালো কথা, এটা আবার বাবার কি আছে? কাকা দাওয়াত দিছে, আপনি ইফতার করতে যাবেন?
না হুজুর, সারাদিন রোজা থেকে কষ্ট করিয়ে ওর বাড়ি ইফতারি করবার যায় সব সব ওর দিয়ে আসবো, আমি পারবো না।
কে বলছে এই কথা আপনার কাছে? অন্যর এখানে ইফতারি করলে আপনার সব সওয়াব সে পাবে।
কেন? আমি নিজেই বলতেছি, আমি জানি না একজন আরেকজনের এই জন্যই ইফতার করায়।
না কাকা, এটা আপনার ভুল ধারণা। শোনেন কাকা, আমি বলি, রমজান মাসে রোজাদারের ইফতার করানো হলো মুমিনের বিশেষ আমল। এছাড়া আরো অনেক ফজিলত আছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারের ইফতার করালো সে যেন ফরজ রোজার সমান নেকি পেল, তাতে ওই রোজাদারের নেকি বা সওয়াব কমানো হবে না।
আচ্ছা আমি বুঝতে পারছি, আপনি আমার ভুল ধরাই দিলেন। এখন কিন্তু কেউ দাওয়াত দিলে আমি ইফতার করতে যাব এবং আমিও রোজাদারের ইফতার করাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ কাকা, আপনি আপনার ভুল বুঝতে পারছেন। আমি এখন আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।